গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর বৃষ্টি প্রচুর হচ্ছে, প্রচুর লেভেলে বৃষ্টি হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারছি না। এই দেখো এখানে কি অবস্থা হয়েছে, দেখো জ্বালানি ফালানি সব ভিজে একাকার অবস্থা, দেখো কি লেভেলের বৃষ্টিটা হচ্ছে। দেখো তোমাদের আরও যদি আমি ভালো করে দেখাই, দেখতে পাবে না। তো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর লেভেলে বৃষ্টি হয়েছে, মানে সকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। কালকে আমি পেঁপে গাছগুলোকে যে বাগানে রেখে এসেছিলাম, ওদের গোড়া পর্যন্ত পুরো জল চলে এসছে, মানে জল হয়ে গেছে। এই দেখো কি লেভেলে বৃষ্টি হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো বাগানে যেখানে সেখানে জল জমে গেছে। তো বন্ধুরা এই পরিস্থিতি। তো শুভ সকাল, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তারপর দেখাবো। বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে পুকুরে মাছ উঠেছে নাকি সেটা দেখার জন্য। আমারও ঘুম ভেঙে গেল হঠাৎ, মানে বৃষ্টির আওয়াজ শুনে মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। তো মাছের নেশা তো একটু রয়েছে, মাছ খাই না খাই মাছ ধরার নেশাটা রয়েছে। তো জানি না কতটা কী হবে। হালকা ঠান্ডা লেগে আছে, জ্বর জ্বর মতন মনে হচ্ছিলো কালকে, একটু কমেছে। তো তবুও ওই যে জালটা পেতেছিলাম, ভেবেছিলাম সকাল থেকে জালটা পাতবো, তো দেখি একবার রিস্ক নিয়ে নেমে যাবো ভাবছি পুকুরে, তো অ্যাটলিস্ট কই মাছগুলো ধরতে পারবো। না হলে কি বলো তো, বর্ষা হয়ে গেলে না ওগুলো উঠে পালিয়ে যায় একা একা। মানে এই এরকম ভারী বর্ষা হলো হয়তো রাত্রে সারা রাত করে বর্ষা হচ্ছে, তখন তো আর আমরা কেউ যেতে পারছি না। ও এরকম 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 করে ও অনেক উপরে উঠে চলে যায়, পুকুরের পাড়ে উঠে ও বাইরে চলে যায়, মাঠের দিকে চলে। কেন বেকার চলে যাবে নিজের পুকুরের জিনিস, তো জাল দিয়ে যদি জালে পড়ে যায়, ওই জালটা যে নিয়ে এসছি ওই জালে যদি পড়ে যায়, তো সেই চিন্তাধারা রেখেছি। তো আজকে এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আমি কালকে একটা কথা বলেছিলাম তোমাদের, বলতে ভুলে গেছি, তোমরা কি মানে কি ভাববে না ভাববে জানি না, তো বুঝতে পেরেছো কিনা জানি না। বলেছিলাম না কালকে যে স্কুল রয়েছে সকালে, তো সকাল মানে কালকে স্কুল রয়েছে, কালকে স্কুল রয়েছে বলতে স্কুল যেদিন থেকে শুরু হয় তো সেই দিনগুলোতে আমাদের দোকান দেওয়া হয়, মায়ের যে ওই ফাস্টফুডের দোকান, ওই ফাস্টফুডের দোকান দেওয়া হয়। মানে ফাস্টফুড বলতে কি ওই চানা দোকান, যে ওই চানা মশলা মুড়ি, তো ওই দোকান মা আর আমি মিলে দেই। তো স্কুলে টিফিন টাইমে আমরা দিতে হয়, তো সেই কারণে আমি তাছাড়া বাড়িতে থাকলে মাকে হেল্প করে দিতে হয়, তো সেই কারণে আর টাইম পাই না। তো যাই হোক, আমি আমার সকালের প্রথম কাজ যেটা সেটা আমি তোমাদের দেখাই।
ছাদে যাব আগে, মাছগুলোর কি পরিস্থিতি, ট্যাঙ্কে কতটা জল জমা হয়েছে সেটা আমি দেখি, তারপরে তোমাদের বলছি। তো ফাইনালি আমি ছাদে চলে এসেছি। তোমাদের আরও একটা মজার জিনিস দেখাবো, আগে দেখেছি কিনা, আগের ব্লগে দেখেছি কিনা জানি না। আমাদের বাড়িতে না দেখাচ্ছি, আমাদের বাড়িতে এখানে মৌচাকের বাসা হয়েছে, দেখো মৌ পোকা, দেখো দেখতে পাচ্ছ তোমরা সবাই আশা করি। তো জানি না দেখতে পেয়েছো কিনা, যাই হোক কালকেই মাছের খাবার নিয়ে এসেছিলাম। তো প্রথম আমার কাজ ঘুম থেকে উঠে মাছগুলোকে আগে দেখা আর মাছের খাবারটা দেওয়া। তোমাদের দেখাবো মাছগুলো কি পরিমাণে খায়। এই দেখো, একটু ওয়েট করো, দেখবে মাছগুলো চলে আসবে। এই দেখো, দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে মাছগুলো। এই দেখো, এই দেখো, এই শুরু করে দিয়েছে। ওরা একটু গন্ধটা পাক, খাবারের গন্ধটা পাক। এই যাই হোক, ওসব তো চলতেই থাকবে, সেটা নিয়ে কথা নয়। তো এরপরে কাজ যেটা, দেখো বাগানের কি অবস্থা হয়েছে, দেখো জল জমে পুরো, মানে কত বৃষ্টি হয়েছে, কতটা বৃষ্টি হলে এরকম হয়, পুরো বাগানে যা তা অবস্থা হয়ে গেছে। এই বাবা, টবগুলোতে জলে ভরে গেছে, কি লেভেলের বৃষ্টি হয়েছে দেখো, জল পাস হচ্ছে না, গাছ মরে যাবে এরকম করলে। সমস্ত টবের মধ্যে জল জমে রয়েছে। এইখানে একটা টবে দেখো, আবার বৃষ্টি হবে নাকি, আবার বৃষ্টি হবে নাকি জানি না। তো যাই হোক, আমি আবার একটু পরে আসব, আবার একটু পরে এসে আমি দেখব কি পরিস্থিতি। এটা এমনি গোড়াটা আলগা হয়ে গেছে বৃষ্টির জন্য, দেখতে পাচ্ছ। তবে বর্ষা নেমেছে, আশা করি আমার গাছগুলো এবারে সবুজ হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। তো আরও অনেক গাছ বসানো বাকি রয়েছে। আর ড্রাগন গাছগুলোকে কালকে ওইদিকে, ইয়ে বাবা, পাথরকুচি গাছটার উপরে দেখো কিরকম ঘাড় ভেঙে পড়ে গেছে, দেখো নরম গাছ সহ্য করতে পারেনি, কী অবস্থা দেখেছো, ঘাড় ভেঙে দিয়েছে। যাই হোক, এটাকে লাঠি দিয়ে ঠিক করবো আমি। এই জায়গাটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে টাইম পাচ্ছি না, একা তো করবো কীরকম, টাইম পাচ্ছি না। এই জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার করে ড্রাগন গাছগুলোকে এর ওপরে এইভাবে চাপিয়ে দেবো, তাহলে ওই দিকে ঝুলে যাবে। তো যাই হোক, নিচে যাই, মাছ পড়েছে কিনা দেখি একটু, মন থামছে না আর। তো তারপর দেখাচ্ছি মাছ পড়ছে নাকি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ফাইনালি আমি দেখতে পাচ্ছি পুকুরের সাইডে সাইডে মাছগুলো চলে এসছে, বুঝলে তো। সাইডে সাইডে এই দেখো মাছের ঘাই দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আকাশে এখনও মেঘ কালো হয়ে রয়েছে, তো আশা করি আবার বৃষ্টি হবে। সাইডে মাছ চলে এসছে মানে এবারে মাছগুলো উঠবে। তো আমি আর দেরি করব না, এই সাইড থেকে, এই নারকেল গাছের গোড়া থেকে পুরো ওই কোণ পর্যন্ত, ওই ওখান পর্যন্ত, ওই যে কোণটা রয়েছে মাটির কোণটা গাছের নিচটা, ওখান পর্যন্ত এই সাইডে পুরো জাল ঘিরে দেবো। তারপর তোমাদের সঙ্গে দেখা করছি, কেননা ক্যামেরা ধরতে প্রবলেম, জাল ঘেরার সময় দেখাতে পারবো না। তো যখন মাছ তুলবো তখন কতটা কি পড়ে সেটা দেখাবো। তো শরীরটা খারাপ ছিল, জ্বর জ্বর ছিল, কিন্তু মাছের নেশায় আর সামলাতে পারছি না নিজেকে। তো যাই হোক, আমি জালটা পেতে দিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। মা গেছে মার্কেটে, বাজারে গেছে, তো আমাকে কাজ দিয়ে গেছে দোকানের জন্য মুড়ি প্যাকিং করতে। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে আমরা মুড়ি প্যাকিং করি বা আমাদের দোকানে কিভাবে চলে, মানে কিভাবে কি সিস্টেমে চলে। তো এই দেখতে পাচ্ছ এগুলো ঠোঙা, তো এর ভেতরে এই গ্লাসের মাপ রয়েছে, এই নিয়ে মুড়ি দিলাম। এবারে যখন দোকান ওখানে দেবো তখন এখানে মশলা দেবো, তো মশলা দিয়ে এরকম চামচ দিয়ে ঘুটে দেবো, একটু নাড়িয়ে তারপরে দিয়ে দেবো। তারপর এইভাবে প্যাক করলাম। এই এখানে একটা ড্রাম রয়েছে দেখতে পাচ্ছ, এই ড্রামে পুরো ভর্তি হবে, প্লাস আরও একটা দুটো ক্যারি ব্যাগে এরকম করে বাঁধা হবে, মানে প্রায় আরও তিরিশটা চল্লিশটা মতন করতে হবে। আর এটা করতে বলেছে, আর বলে গেছে আমাকে, আমাকে বাজারে যেতে বলছিল, আমি বলছি দেখো ভালো লাগছে না, বাজারে যাবো না, বৃষ্টি ওয়েদার, তারপর পুকুরে জাল ফেললে জাল দিয়েছি না, মাছগুলো ধরবো হেসেই আমি। তো যাই হোক, তো মা একা সামলাতে পারে না, তো মায়ের হার্টের অপারেশন হয়েছিল, তো কষ্ট হয় প্রচুর, তো একা এত কিছু করে, সেই কারণে আমি হেল্প করে দিই মাকে, এটাই হচ্ছে বড় জিনিস। আর আগে আমি একটা বড় পজিশানে কাজ করতাম, তো সেটা ছেড়ে চলে এসেছি এই কারণে যে মায়ের হার্টের অপারেশন হওয়ার পরে মা একা হয়ে গেছিলো, বাবা রয়েছে, বাবা দোকানে চলে যায়। তো হঠাৎ হয়তো কোনো ছোটোখাটো প্রবলেম হয়েছে, গ্যাস হয়ে গেছে, বলছে যে আমার মনে হয় আবার হার্টের প্রবলেম চলে এলো। তো এই নার্ভাসনেসগুলো ছিল, তো যার কারণে আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে লাইফে বাবা মা একবার, তো সেকেন্ড টাইম আর আসে না, তো সেই কারণে আমি সব ছেড়ে দিয়ে চলে এসেছি। আমি পয়সা বা সেখানকার মায়া বলো যাই কিছু বলো, বন্ধু বান্ধব অনেকেই ছিল, তো মানে কমফোর্টেবল লাইফ যেটাকে বলে, একদম রিল্যাক্স লাইফ। তো বাইরে রয়েছি, খাচ্ছি দাচ্ছি, এনজয় করছি, তো সে লাইফ আমার দরকার নেই, সে লাইফ আমি চাই না। কেননা লাইফে বাবা মা যেখানে থাকে না, এই আমাদের এই ভাঙাচোরা এই মোটামুটি বাড়ির মধ্যে মাথার উপরে ছাদ রয়েছে, এই বাড়িতেই আমরা অনেক সুখে আছি। আমরা রোজ ইনকাম করি, এই বাড়িতে কম টাকা ইনকাম করি, কিন্তু রোজ ইনকাম করি, এই বাড়িতে আমরা অনেক সুখে রয়েছি। আমার দরকার নেই বেশি টাকা পয়সা। তো এই ভেবেই আমি মানে এরকম একটা চিন্তাধারা নিয়ে তো লাইফে বাবা মা একবার যতক্ষণ যেভাবে আগলে রাখা যায় সেটাই চেষ্টা করব। আর বিয়ে করিনি আমি, তো যার কারণে মায়ের উপরে রান্না বলো, এই দোকানের জিনিসপত্র এসবের জন্য মানে ভার পড়ে যাচ্ছে। আমাকে তো বলছে যে তুই কর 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 বিয়ে কর বিয়ে কর, আমি বলছি এখন না, আগে নিজে ঠিকঠাক পজিশান হোক, দাঁড়াই তারপরে। তো যাই হোক, এইভাবে আমরা মুড়িগুলো প্যাকিং করি। তো মুড়িগুলো আমার প্যাকিং করার পর আমাকে আবার আরও একটা কাজ দিয়ে গেছে কি, আলু কেটে ভাতে মানে চাল ধুয়ে ভাত বসাতে বলে দিয়ে গেছে গ্যাসে। তো দেখি এগুলো করে উঠতে কতটা টাইম লাগে। এগুলো প্রায় অলমোস্ট হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। তো তারপরে দেখি এক এক সময় রাগও হয়, তারপর আবার এক এক সময় ভাবি কী আছে, মায়ের হেল্প করে দিলে। অনেকেই হয়তো বলতে পারো যে বাড়িতে বসে কাজ করছে ছেলে হয়ে, কিন্তু ঠিক আছে, এতেই আমি হ্যাপি, ইনফ্যাক্ট মাও হ্যাপি। তো এটাই ঠিক আছে, এই লাইফই আমার ভালো। কেননা একটা মানুষ সারাদিন। ফাইনালি আমি যে জাল পেতেছিলাম, জালে কাজ হয়ে গেছে। এখানে মাছ আছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের। তো ঢেলে দেখাচ্ছি, তিনটে মাছ পড়েছে, তিনটে কই মাছ পড়েছে, আর বড় বড় বিগ সাইজ একদম। দেখাচ্ছি তোমাদের, দেখো। হ্যাঁ বেরো বেরো, আর একটা দেখ, এই দেখো, এই সাইজটা দেখো, এই দেখো, একদম পুকুর থেকে ধরে আনা মাল। মালটু হাতে কাঁটা দিস না ভাই। মালটাকে ধরেছি, এবার একে এখানে মুক্ত করে দেব, বাস চলে গেল। বাকি থাকলো দুটো। এটাও খারাপ সাইজ নয় ভাই, কাঁটা দিস না ভাই, সব ঠিক আছে, কাঁটা দিস না। এটাও বড় সাইজ আছে, লম্বাটা দেখেছো? জল হয়েছিল না, বৃষ্টি হয়েছিল। এটা একটু ছোট রয়েছে, এটা সম্ভবত পেটে ডিম হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ছেড়ে দিচ্ছি। তো ফাইনালি ব্যাগটাকে ফেলে দিই, ব্যাগটাকে নিচে ফেলে দিই, আবার পড়লে আবার যেতে হবে। ওকে, চলে গেছে। তো বন্ধুরা দারুণ মজা লাগছে। তিনটে পড়েছে, দুঃখের বিষয়, তিনটে জায়গা আরেকটু বেশি হলে ভালো হতো, আট দশটা হলে ভালো হতো। আবার জাল পেতে রেখে এসেছি, জানি না কতটা মাছ হবে। তো মাছ হলে অবশ্যই তোমাদের দেখাবো। আর তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে অনেকেই ভাবতে পারো যে এখান থেকেই ধরে দেখাচ্ছ, না ওরকম কোনো কিছুই না, শুধু ওখানে ক্যামেরা ধরতে যাওয়ার প্রবলেম, আর মায়ের দোকান রয়েছে সেটার জন্য প্রবলেম। মানে কেউ ধরে দেবে যে ক্যামেরাটা সেইটুকু হচ্ছে না। আমি নিজে গিয়ে স্ট্যান্ড বসিয়ে করে উঠতে অনেকটা টাইম চলে যাবে, আর মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাবে, সেই কারণে করতে পারছি না। তো যাই হোক, এবার এখন কাজ হচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন বাজে এগারোটা। তো একটু শসা দিয়ে মুড়ি খেয়ে নিই। মুড়িগুলো তো প্যাক হয়ে রয়েছে দোকানের, এই যে প্যাক, আরও তিনটে প্যাক করেছি যে দেখতে পাচ্ছ। তো মুড়িগুলো প্যাক হয়ে রয়েছে, এগুলোকে আলাদা করে নেব, দোকানের মালপত্র গোছানো শুরু করব। তার আগে আগে খেয়ে নেই, খেয়ে দিয়ে তার তারপরে যেটা আমার কাজ থাকবে, তেলে ভাজা বানানো হবে, তার আলুগুলো ঠিক করতে হবে, বেসন মাখাতে হবে, অনেক কাজ রয়েছে। তো জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, টাইম নেই, টাইম চলে যাচ্ছে, দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে সব কিছু করতে হবে। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব গরম ঘেমে যাচ্ছে, বৃষ্টি হয়েছে তবুও গরমে ঘেমে যাচ্ছে। যাই হোক, চলো আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি খেতে বসে গেছি, ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর তোমাদের বলি, তো আমি জল আনতে গেছিলাম, জল নিয়ে এসে এই জাস্ট খেতে বসলাম, গরমে পুরো ঘেমে গেছি। দুটো বোতলে জল, দুটো গাগরায় জল, এত কিছু নিয়ে এলাম। তো এখন খেয়ে নেই, টাইম নেই, সাড়ে এগারোটা বেজে গেছে। দোকানের জন্য মাল রেডি করতে হবে, প্রচুর খিদেও পাচ্ছে, সকাল থেকে খাওয়া হয়নি। তো কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি। খাওয়া হয়ে যাক, খাওয়ার পরে আমি দেখাচ্ছি। এদিকে জাল পাতা রয়েছে, জানি না কখন তুলতে পারবো। আর এদিকে দোকানের জন্য আগে মালটা রেডি করতে হবে, একটার মধ্যে আমাকে মাল রেডি করে নিতেই হবে। তো কী কী করছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ। তো এবার থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা বেসন মাখানো হয়ে গেছে, দোকানের জন্য মাল রেডি হচ্ছে। এখানে ঘুগনি হবে, তো এই ঘুগনির মটর ফটর সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চটপটি, যেটা ঘুগনি টাইপের হয়, তো এটা চটপটি হবে, টক জল দিয়ে খেতে হয়। আর এটা তেলে ভাজা হবে, তার কারণে বেসন মাখানো হয়ে গেছে। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে আলু টালু মেখে পুরো একাকার অবস্থা হয়ে গেছি। তো এই দেখতে পাচ্ছ চপের আলু, চপ বানাবো, চপের আলু বানাচ্ছি। এই দেখতে পাচ্ছ এরকমভাবে ছোট্ট ছোট্ট করে এইভাবে গোল করতে হয়, এরকম করে। তারপরে আমি দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। তো এখন টাইম নেই, বেশি টাইম নেই, কথা বলতে পারছি না বেশি। তো দেখি যতটা পারি দেখানোর চেষ্টা করবো, একদিন পুরো ফুল ভিডিও দেবো, তো ফুল প্রসেস দেখাবো। তো এখন আমার কথা বলতে বলতে ক্যামেরা চলছে, কাজ করছি, তো এই চলছে। তো চলো আবার দেখা হচ্ছে পরে, দোকানটা রেডি করে নিই, দিয়ে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চপ বানাচ্ছি। দেখো এইভাবে আলু এরকম মাখানো থাকে, এইভাবে আলু নিলাম, নেওয়ার পরে এরকম এরকম করে গোল করতে হবে, নাড়ু নাড়ু টাইপের করলাম, যেভাবে নারকেলের নাড়ু যেভাবে হয়। তো ঘেমে একাকার অবস্থা, এই দেখো গোল হয়ে গেছে। এবার এখানে রাখছি। তো তারপরে আমি তোমাদের একটা করে দেখাই। তারপরে এইভাবে বেসনে ডোবাবো, বেসনে ডোবালাম, একটা করে দেখাচ্ছি। এই যে এতগুলো করেছি দেখতে পাচ্ছ। তারপর এইভাবে ডবল পেপার নিলাম, দেখ দাঁড়াও আমি তোমাদের ভালো করে দেখাই। ডবল পেপার নিলাম, তারপর এইভাবে এইভাবে দেখতে পাচ্ছ গোল করলাম, গোল হয়ে গেছে। তো এবারে পেপার থেকে দু হাত লাগে, তো যাই হোক আমি তোমাদের দেখানোর সুবিধার্থে এইভাবে হয়ে গেল। এবার এটাকে এইভাবে তুলবো, তুলে বেসনে ছাড়বে, বেসনে মাখাবে, মাখিয়ে তেলে ছাড়বে, তারপরে গিয়ে তৈরি হবে। এখন বেজে গেছে অলরেডি কটা বাজে, এখন বেজে গেছে অলরেডি সাড়ে বারোটা, একটার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। তো জানি না আরও এখন পনেরোটা করতে হবে, টাইম পাচ্ছি না, তো তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনাল দেখতে পাচ্ছ আমি দোকান নিয়ে চলে এসেছি। এই হচ্ছে আমাদের দোকান। দোকানে কি কি রয়েছে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দোকান, আর এই দেখতে পাচ্ছ দোকান। তো দোকানে কি কি রয়েছে দেখো, মশলা রয়েছে, চপ রয়েছে, এখানে চটপটি রয়েছে, এখানে রয়েছে মুড়ি রয়েছে এটার ভেতরে। আর দেখাতে পাচ্ছি না, বৃষ্টি ওয়েদারের জন্য আমি সেরকম কিছু করতে পারিনি, তো সেরকম কিছু করতে পারিনি। মোটামুটি মা আর আমি দুজন মিলে বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে এসেছি। এখন আর বৃষ্টি পড়ছে না, তবে মেঘ প্রচুর হয়ে রয়েছে। তো এখন বেজে গেছে প্রায় তিনটে, টিফিন টাইম দেড়টাই ছিল, তো আজকে তাড়াতাড়ি টিফিন দিয়ে দিয়েছে, তো সেই কারণে তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। সব জিনিসপত্র বানিয়ে তোমরা তো দেখেছো, অলরেডি একটা দেড়টা বেজে গেছিলো, একটার সময় একটার সময় টিফিন পড়ে গেছে, দেড়টায় টিফিন পড়ার কথা ছিল। তো যাই হোক আমরা তাড়াহুড়ো করে নিয়ে এসেছি, কিছু মাল রয়ে গেছে, কারণ আমরা টাইমে ঢুকতে পারিনি। তার আগে আর একটা দোকানদার ছিল, সে বিক্রি করে অলরেডি বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। তো যাই হোক আমরা যেহেতু কষ্ট করে মালগুলো বানিয়েছি, তো এগুলো সেল তো করে যেতে হবে। তারপর আবার বিকেলে দোকান রয়েছে, বিকেলে আবার সেম এই সব জিনিসের দোকান রয়েছে, সেগুলো গরম ভাজা হবে, নিয়ে যাওয়া হবে। তো সেটাও যদি আমি সময় পাই সেটাও শেয়ার করবো। আর আজকে ব্লগটা অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে, যাই হোক তো যতটা শর্টে করা যায় আমি করব, আবার পরে একদিন দেখাবো বিকেলে কোন দোকান যায়, কী কী যায়। তো কোনো একদিন আমরা কী কী বানাই, কীরকম বানাই, তোমরা যদি অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পুরো ডিটেলস একটা ভিডিও বানাবো এগুলো নিয়ে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর কিছু না। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমি চান করতে গেছিলাম, মাছ পড়েছে। দেখো কি কি মাছ পড়েছে। ওই সেই জাল যে পেতে রেখেছিলাম ওই জালটা একটু অন্য সাইডে দিয়েছি, দেখো এটা পেয়েছি আর এটা পেয়েছি।
ফাইনালি বন্ধুরা কি মজা লাগছে। আর সঙ্গে আরে কোথায় পালিয়ে যাচ্ছে, আরে দাঁড়া রে ভাই, ওরে বাবা, ওরে বাবা, জ্যান্ত কই আর জ্যান্ত মাছ, দেখতে পাচ্ছ কেমন লাগছে, হেভি মজা লাগছে। স্নান করতে গেছিলাম দোকান থেকে এসে এক্ষুনি, প্রচুর খিদেও লাগছে। এখন সাড়ে তিনটে চার সাড়ে তিনটে চারটের কাছাকাছি বাজে, সাড়ে তিনটে চারটের কাছাকাছি বাজে।
মাছটা সোজা করো, ল্যাজটা সোজা করো।
তো চান করতে গিয়ে জালে যখন দেখি এই দুটো, এটা পায়ের নিচে ঢুকেছিল আর এটা জালে লেগে গেছিলো। তো চলো দেখা হচ্ছে আবার পরে।
ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া এই জাস্ট কমপ্লিট হলো। এখন বাজে চারটে পনেরো। আর যে কই মাছটা পড়েছিল সে কই মাছটা ছাদের উপরে ট্যাঙ্কিতে তুলে দিয়েছি। আর যেটা তেলাপিয়া না মনোপিয়া যে মাছটা বলে, ওই মাছটা খাওয়া হবে রাত্রের জন্য। তো মোটামুটি চার পাঁচ পিস হয়ে যাবে আশা করি। তো রাতের খাবার জোগাড় করে দিয়েছি মাকে। আর শরীরটা খুব টায়ার্ড লাগছে, এত সময় না খেয়েছিলাম, সকালে সেই কখন মুড়ি খেয়েছিলাম শশা দিয়ে জল ঢেলে দশটার সময়, তা থেকে এখন চারটে, ক ঘন্টা হয়ে গেল বলো, চার দুই ছ ঘন্টা হয়ে গেল কিছু না খেয়ে আছে। আসলে মালগুলো বানিয়ে নিয়েছি, বিকেলে দোকান দেওয়ার কথা ছিল। মা বলছে, মাকে বললাম বৃষ্টি হয়ে আছে, পুরো চারিদিক অন্ধকার হয়ে রয়েছে দেখো, তো পুরো অন্ধকার হয়ে রয়েছে, পুরো সন্ধ্যা নামার মতন অবস্থা হয়ে গেছে। বৃষ্টি হবে রাত্রে হয়তো খুব হবে, মানে প্রচুর পরিমাণে হবে। তো সেই কারণে আমি অন্যদিন চান করার পরে জাল তুলে নিই, আজকে জালটা তুলে নিয়ে রেখে দিয়েছি। তো রাতে আবার যখন মাছ ধরবো, যদি ক্যামেরা ধরতে কেউ পারে তো দিয়ে আমি দেখাবো কী কী মাছ পড়ে, তোমাদের দেখাবো, শেয়ার করব। তো চলো এখন একটু ঘুমিয়ে পড়ি, রেস্ট নিয়ে নিই। চারটে পনেরো বাজে, সাড়ে পাঁচটা ছটার দিকে, সাড়ে পাঁচটার দিকে উঠে পড়বো। তো উঠে দেখা হচ্ছে আবার কী কী করছি সেগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। লং হয়ে যাচ্ছে জানি অনেকটা, কিন্তু আর কত কাটবো কত কিছু বাদ দেবো সেটাই বুঝে উঠতে পারছি না। তো একটু অ্যাডজাস্ট করে নাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, এটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। একটু ঘুমিয়ে নেই, রেস্ট নিয়ে নেই, ঘুম ধরতে ধরতে টাইম লাগবে, তারপর উঠে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো চারটে সাড়ে চারটের সময় শুয়েছিলাম, এখন বাজে সাড়ে ছটা। তো ঘুম থেকে উঠে দেখলাম মা দোকান দেওয়ার কথা ছিল, দেয়নি। আর আজকে ওয়েদার খারাপ ছিল, সেই কারণে তেলে ভাজাটা হয়নি। তেলে ভাজাটাই মেন বিক্রিটা হয়, তো এই কারণে দোকান নিয়ে যাবে কি যাবে না, যাবে কি যাবে না, শুধু মশলার উপর দিয়ে। তো এটা ভাবছে। মার শরীরটাও ভালো না, একটু শুয়েছে, না বললাম, এবার কী করে দেখি। আর পুকুরে যে জাল পাতা ছিল, জালটা আর একবার চেক করে নিই, কেননা সেই তিনটে চারটে চারটের সময় যা দেখেছিলাম তো একটা মাছ লেগেছিলো। আর যদি পুকুরের কোনো পোনা মাছ টাছ লাগে তাহলে সারা রাত থাকা মানে মরে ভেসে যাবে, তো বেকার নষ্ট হয়ে যাবে। তো কই মাছ যদি লাগে তাহলে আমার কাজে লাগবে, সেটার জন্য আমি তুলে নেব। আর অন্য কোনো মাছ যদি সাদা মাছ লাগে সেটাও তুলে নেব। তো গিয়ে জালটা তুলে দেখে নেই একবার, দেখে জালটাকে এক জায়গায় করে কুড়িয়ে এক জায়গায় করে রেখে দেবো, কেননা রাত্রে সারা রাত থাকলে মাছ মরে ভেসে যাবে। তো রাতে আর যাওয়া হবে কি হবে না ঠিক নেই কোনো। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি যাই তাড়াতাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের যদি কিছু পড়ে, আর যদি কিছু না পড়ে এসে আমি তারপর কথা বলছি। তো বন্ধুরা ফাইনালি আমি যে পুকুরে জাল বসিয়ে এসেছিলাম এই ব্যাগে আছে, আমি তোমাদের দেখাচ্ছি এক্ষুনি, এক সেকেন্ড। তো এই ব্যাগে রয়েছে একটা কই পড়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু দাঁড়াও। তো এ বাবা কি অবস্থা হয়ে গেছে, মাছের ট্যাঙ্কিতে জল অনেকটা উঠে গেছে। যাই হোক জল কমিয়ে দিতে হবে। তোমাদের আমি শেয়ার করার জন্য সন্ধ্যা হয়ে গেছে, তার মাঝে আমি শেয়ার করতে পারিনি। ওরে বাপরে। তো বন্ধুরা আমি ফাইনালি ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো মালটা, ওই মালটিস, এই দেখতে পাচ্ছ, দারুণ সাইজ রয়েছে। তো আমি লাইট ধরবো কীরকম, দেখাবো কীরকম। তো এই কই মাছটাকে আমাকে ছাড়তে হবে ট্যাঙ্কিতে, ট্যাঙ্কিতে ছেড়ে দিই। চলো ট্যাঙ্কিতে ছেড়ে দিয়েছি ফাইনালি। আর হাই ফ্রেন্ডস, তো এখন আমি যাব মার্কেট। তো এই লাইটটা সারাতে যাব, আমি আর মা যাব। মা আজকে দোকান দেয়নি, তো সেই কারণে লাইটটা সারাতে যাই। নতুন কিনতে গেলে তো অনেক পড়বে, তো সেই জন্য এটা যদি সারানো যায় দেখি, আর না হলে নতুন একটা কিনতে হবে, কেননা জাল বসানো রয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মাছ না ধরলে হয়। তো যাই এখন আমি আর মা মার্কেটে যাব, এসে তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমি এখন বাজে সাড়ে দশটা, তো আমি পুকুরে নেমেছিলাম। তো কতটা দেখতে পেয়েছো জানি না, জাল ফেলে রেখেছিলাম, বলেছিলাম না যেই জালটা দিয়ে মাছ পড়ে, তো ওই জালটা দিয়ে রেখেছিলাম। তো ওটা দিয়ে মোটামুটি চেক করলাম, এখন সাড়ে দশটা বাজে, পুকুরে নেমেছিলাম, এত মজা লেগে গেছে। তো নেমে মোটামুটি চেক করলাম, কিছু লাগেনি। বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, সেই কারণে আমি জালটা আবার পেতে রেখে এসেছিলাম। তো যাই হোক, জালটা পেতে রেখে এসেছিলাম, গিয়ে একবার চেক করলাম, কেননা কোনো মাছ যদি লেগে থাকে তো সেটা সারা রাত থাকা মানে নষ্ট হয়ে, মানে মরে যাবে, মরে ভেসে যাবে, নষ্ট হয়ে যাবে, আর খাওয়া যাবে না। তো যাই হোক, এখন যদি জ্যান্ত অবস্থায় যদি পেয়ে যাই সেই আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু হয়নি। তো জানি না, ফোনে দেখাচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রাতে রয়েছে, মেঘও সেরকম রয়েছে, আকাশ সেরকম হয়ে রয়েছে। তো যাই হোক, রাতে যদি বৃষ্টি হয় আশা আছে যে সকালে মাছ পাবো। তো কি হয় না হয় কালকে আমি পরবর্তী ব্লগে দেখাবো মাছ পেয়েছি কি পাইনি, কতটা মাছ হয়েছে, কি কি ব্যাপার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, ভিডিও এডিট করব, খাওয়া দাওয়া করব, ভিডিও এডিট করব, বা আগে এডিট করব, খাওয়া দাওয়া করবো, জানি না কটা বাজবে। তো এত কষ্ট করে তোমাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি ডেলি লাইফস্টাইলে। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে মাই মাই শখের ইচ্ছে my family blog এই নামটা দেবো, এ শখের ইচ্ছে ফ্যামিলি ব্লগ এটা দেবো, না শখের ইচ্ছে লাইফস্টাইল ডেলি লাইফস্টাইল এটা দেবো। তো কোন নামটা দেবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, যেটাই কমেন্ট বেশি হবে সেটার উপরে আমি চ্যানেলের নামটা চেঞ্জ করব। আর লোগোটা খুব তাড়াতাড়ি আমার নিজের ফেসের দেবো, তো সেটাও আমি চেঞ্জ করব। তো তোমাদের এটা ফাইনাল বলে দিলাম। তো এত কষ্ট করে তোমাদের মাঝখানে ক্যামেরা বন্দি করে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করছি গ্রাম্য পরিবেশে। তো যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলে নতুন হলে অবশ্যই যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট অবশ্যই করবে, লাইক তো করবে। তো কমেন্টটা অবশ্যই করবে যে ভালো লাগছে কি না, বা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো। তো পরবর্তী আরও ব্লগগুলো মজাদার ভিডিও হতে চলেছে, মজাদার ব্লগ আসতে চলেছে, সঙ্গে থাকো, পাশে থাকো, আর কিছু চাই না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও কোথা কোথা থেকে, তাহলে আমি জানতে পারবো, আমারও মনে একটা ইচ্ছা শক্তি বাড়বে যে এখান থেকে এখান থেকে আমার ভিডিওগুলো দেখে সবাই, মানুষ দেখে আমার ভিডিওর জন্য ওয়েট করছে। জানি না খুব ভালো ব্লগার হতে পারবো কিনা জানি না, মোটামুটি ইচ্ছে তো রয়েছে আমার ডেলি লাইফের আর আমি কি করি না করি সেইগুলো তুলে ধরার জন্য আমাদের গ্রাম্য পরিবেশে। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকের ব্লগে।